হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আজকে কিন্তু সকালবেলা, এখন বাজে নটা। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এখন আমরা চা খাবো। চা চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কত একদম হাঁড়িতে চা চাপিয়ে দিয়েছি, আদা চা, কারণ তাহলে মাথাটা একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। আর এটা হচ্ছে আমাদের ঘরটা, একদম জিনিস কাপড়গুলো গোছানো হয়নি, এটা হচ্ছে আমাদের ঘরটা। এখন আমরা চা করছি, তো চা পাতিটা তো দিতে হবে। এটা দেখছি না, হয়ে যাবে। সকালবেলা বিস্কুট নাস্তা পানি হুম হবে আমাদের লেবু চা, সেই লাগবে একদম, মাথাটা ছুটে যাবে। কালকে প্রচুর জার্নি হয়েছিল তো, কি গরম। তো যে ফাইনালি চলে আসলাম আমরা এখন ছাদে। ছাদে আমরা বসে বসে চা খাবো, চা আর এই যে বিস্কিট। ওয়াও, চায়ের সঙ্গে বিস্কুট, সেই মজাদার টেস্ট, যেটা যে এয়ারপোর্টে খেয়েছিলাম ওর থেকে মানে পাঁচ গুণ টেস্ট। হুম Bangalore আবহাওয়া কিন্তু সেই ঠান্ডা ঠান্ডা কুলকুল, আর চা খেতে মজাই আলাদা। আর আমরা কিন্তু চাটা গুড় দিয়ে বানালাম। চা খাচ্ছি এখানে বসে আছি। এটা হচ্ছে আমার ছোট ডাইনিং টেবিল। আজ হিরেন খাচ্ছে খিচুড়ি। আর ওয়াও, খিচুড়িটা কিন্তু সেই টেস্ট হয়েছে, মাইন্ড ব্লোয়িং। হুম একটু পটসো না। আমি কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোবাসি। এখন হচ্ছে বিকালবেলা, আমরা ঘুরতে বেরিয়ে গেলাম দুজনেই। তো চলো আজকে ঘুরতে, তো চলো সামনে যাওয়া যাক, দেখে যাক কোথায় যাই। এখন আমরা চলে আসছি একদম রেলের প্ল্যাটফর্মে ঘুরতে, Bangalor প্ল্যাটফর্ম। এই যে এটা Bangalor প্ল্যাটফর্মের রাস্তা। তো চলো নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখন আমরা এখানে বসে বসে একটু ঘুরতে এসেছি, যেহেতু সারাদিন ঘরে থেকে থেকে না পুরো বোরিং হয়ে গেছে। আর কালকে তো আরো সুন্দর সুন্দর জায়গায় যাব, তোমাদের দেখাবো কোথায় কোথায় ঘুরতে যাই। আর দেখো এটা হচ্ছে Bangalor একটা আর কি রেল স্টেশন। সবাই বসে বসে এখন আড্ডা দিচ্ছে, অনেক ছেলে মেয়ে চারদিকে একদম।
আর এই মার্কেটে পুরো একদম বাঙালির ভর্তি। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকজন কিন্তু এখানে আসে ঘুরতে, কেউ কেউ ট্রিটমেন্ট করতে। আর এখন তো রাত হয়ে গেছে, আমরা ঘুরে চলে আসা। আর এখন আমরা রাতের বেলা আলুর পোস্ত করে খাবো মুড়ি দিয়ে। তো এই যে আলু কাটছি এখন আমি। বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমি খাবো। আর হিরোইন কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে। তো চলো খাওয়াটা দেখলাম না। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো এই ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.